জাতীয় ক্রীড়া দিবসের প্রাক্কালে একটি বিশেষ খাম প্রকাশ করল ডাক বিভাগ। IIEST শিবপুরে ইনস্টিটিউট হলে ডাকঘরের বৈঠক শীর্ষক একটি বিশেষ অনুষ্ঠানে এটি প্রকাশিত হল। সাউথ বেঙ্গল রিজিয়নের পোস্টমাস্টার জেনারেল সুপ্রিয় ঘোষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ডাক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, মোবাইল পার্সেল ভ্যানের মাধ্যমে পার্সেল সংগ্রহের কাজ শুরু হয়েছে হাওড়া ডিভিশনে। ডাক নির্য়াত কেন্দ্রের মাধ্যমে রপ্তানিকারকরা কোনো জিনিস বিদেশে রপ্তানি করতে চাইলে করতে পারেন। এই অনুষ্ঠানে সুপ্রিয় ঘোষ মোবাইল পার্সেল ভ্যান এবং ডাক নিরায়াত কেন্দ্রের বিভিন্ন সুবিধাগুলি সম্পর্কে সকলকে অবহিত করেন।
লাইফ ইন্স্যুরেন্স, তার সাথে সাথে আমাদের ট্র্যাডিশনাল যে savings bank opening of accounts, T D, R D, M I S, এর যে বিভিন্ন প্রকল্পের খাতা, সেটা খোলার জন্য একটি ড্রাইভ নেওয়া হয়েছিল। সেই ড্রাইভে যে হাওড়াতে খুব সুন্দর ভালোভাবে যে ফলাফল এসছে বা অনেকে নতুন খাতা খুলেছেন, সেটার জন্য যে ডাক কর্মীরা অংশগ্রহণ করেছেন তাদের পারফরমেন্সকে আজ স্বীকৃতি দেওয়া হয়েছে।